Janamat twenty four এর লাইভে। আজকে আমরা সরাসরি যুক্ত রয়েছি আহ, বাংলাদেশ পাট শিল্পর যে একটি মেলা, সেই মেলা থেকে। আপনারা সকলেই হয়তো জেনে থাকবেন যে পাট শিল্প যে কাজগুলো, এগুলো কিন্তু বাংলাদেশে খুব কম ব্যবহার করা হয়। আহ, তো সেই জায়গা থেকে কিন্তু আহ, বাংলাদেশের যে পাট শিল্পগুলো রয়েছে, পাট এই জিনিসগুলো নিয়ে যারা কাজ করে, বা পাট দিয়ে তৈরি ব্যাগ, বিভিন্ন ধরনের প্রপস এগুলা, আহ, তো আহ, এইটা কিন্তু বাংলাদেশে খুব কম ব্যবহার করা হয়, বাংলাদেশের মানুষ খুব কম ব্যবহার করে। আহ, সে সেই জায়গা থেকে কিন্তু আহ, বাংলাদেশ আহ, ঢাকা যে জেলা প্রশাসন রয়েছে, আহ, তারা কিন্তু একটি মেলার আয়োজন করা হয়েছে এবং এই মেলার মাধ্যমে তারা আহ, জানানোর চেষ্টা করেছে যে আহ, পাট বাংলাদেশের জন্য কতটা জরুরি। এটা কিন্তু পরিবেশ যে একটা দূষণ এটা করে না, যেমন পলিথিন কিন্তু পরিবেশের জন্য অনেক ক্ষতিকর, এটা সহজে নষ্ট হয় না এবং পরিবেশের জন্য ক্ষতিকর, আহ, সমস্যা করে। তো সেই জায়গা থেকে কিন্তু পাট ব্যবহার করা কিন্তু অনেক ভালো। তো আহ, এই জন্যই কিন্তু তারা এই আহ, মেলাটার আয়োজন করা হয়েছে এবং এই মেলার আহ, মাধ্যমে কিন্তু আহ, তারা চেষ্টা করতেছে যে আহ, বাংলাদেশের মানুষ এবং ঢাকার মানুষ জানুক যে পাটের আহ, যে জিনিসগুলা তৈরি হয় সেগুলা জরুরি এবং চাইলে কিন্তু তারা ব্যবহার করতে পারে। সেই আহ, উদ্দেশ্যেই কিন্তু এই মেলাটির আয়োজন করা হয়েছে এবং এই মেলাটি আগামী দুই দিন পর্যন্ত চলবে। এটা হচ্ছে ঢাকা জেলা প্রশাসন আহ, কার্যালয়ের সামনেই একেবারে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি যেখানে কি কি পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে শপিং ব্যাগ, পাট দিয়ে তৈরি শপিং ব্যাগ এখানে পাওয়া যাচ্ছে। তাছাড়া ছোট ছোট স্কুলের যে ব্যাগগুলো রয়েছে সেগুলো পাওয়া যাচ্ছে। এবং হ্যাঁ, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রপস পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের প্রপস, যেমন আহ, বাসা সাজিয়ে রাখার জন্য আমরা যে প্রপসগুলো ইউজ করি ওইগুলো পাওয়া যাচ্ছে। এবং হ্যাঁ, শপিং ব্যাগ, স্কুল ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ, মহিলারা যে ব্যাগগুলো ইউজ করে এরকম ব্যাগও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো সকলের প্রতি আহ, দাওয়াত রবে রইবে যে সকলে মেলায় আসবেন এবং আহ, পলি- আহ, পলিথিন জাতীয় যে ব্যাগগুলো রয়েছে এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, এগুলো ব্যবহার না করার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ, যারা যুক্ত রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।